শান্তি সম্প্রীতি আছে বলেই বাইরে থেকে বিনিয়োগকারীরা বর্তমানে ত্রিপুরায় আসছে। শুক্রবার প্রথমবারের মতো Agartala রামনগরস্থিত মসজিদে আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে এভাবে জনগণকে সম্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
রাজ্যে প্রথমবারের মতো কোনো মসজিদের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সব অংশের মানুষ একযোগে রক্তদান করেন। শুক্রবার Agartala র রামনগর চার নং রাস্তা শেষ প্রান্তে রিয়াদুল জান্নাহ নামে মসজিদের উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত করা হয়েছিল। এই রক্তদান শিবিরে প্রায় দেড় শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে সকলের ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। এদিনের শিবিরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও মেয়র দীপক মজুমদার, বাংলাদেশ সহকারী হাইকমিশনারের প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক এবং মসজিদের ইমাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে বিজেপি সরকার আসার পরে যে যার ধর্ম নিশ্চিন্তে পালন করতে পারছে। সেই সাথে তিনি উল্লেখ করেন, রক্তের কোনো জাত হয় না, রামনগর মসজিদ কমিটি তাই প্রমাণ করেছে। রাজ্যের মধ্যে প্রথম কোনো মসজিদ কমিটির উদ্যোগে এত বড় রক্তদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে উল্লেখ করেন মেয়র। পাশাপাশি তিনি এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানান। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আলোচনা করতে গিয়ে বলেন, রাজ্যে যাতে একশো শতাংশ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন সেই প্রয়াস নিয়েছে রাজ্য সরকার। মোদিজি সবসময় বলেন সবকা সাথ সবকা বিকাশ, আর সেই অনুযায়ী প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই সাথে তিনি ক্লাবগুলোকে নিজ নিজ এলাকায় কার কি রক্তের গ্রুপ রয়েছে তা লিপিবদ্ধ করে রাখার পরামর্শ দেন। পাশাপাশি তিনি উল্লেখ করেন, শান্তি সম্প্রীতি আছে বলেই বাইরে থেকে বিনিয়োগকারীরা রাজ্যে আসছে।
আমরা চাই যে আমাদের এখানে স্বাগতিক ভাষণে এখানে বলা হয়েছে, একটা যে কোনো অনুষ্ঠানের সেখানে পরিবেশের যে একটা বিষয়, যে শান্তি এবং সম্প্রীতি। ত্রিপুরাতে আপনারা দেখেছেন গত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছি ত্রিপুরা শান্তি যেন বহাল থাকে, সম্প্রীতি যে এখন বহাল থাকে, সেই দিকে আমাদের নজর আছে। আপনারা সবাই এর মধ্যে জেনেছেন আমাদের যে আঠাশটা পূর্ণ রাজ্য, তার মধ্যে ত্রিপুরা এখন গত বছর আমাদের ফিফথ পজিশন, নিচের দিকে ল অ্যান্ড অর্ডারের আমরা নিচের দিক থেকে আমরা পঞ্চম স্থানে ছিলাম, গত বছর আমরা থার্ড পজিশন আমরা চলে এসেছি। অর্থাৎ এখানে শান্তি সম্প্রীতি আছে বলেই আজকে বিভিন্ন জায়গার থেকে বাইরের থেকেও বহু ইনভেস্টার আসছে। কালকেও অনেকের সাথে কথা হয়েছে, টাটা গ্রুপ এখন আসছে এখানে।
আমাদের এখানে একটা সুন্দর বাতাবরণ তৈরি আছে, এটাকে আরো সুন্দর, সমৃদ্ধ, সুদৃঢ় করতে হবে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আরো যত বেশি বৃদ্ধি পাবে, তত শান্তি এবং সম্প্রীতি যখন বজায় থাকবে, আমাদের মুখ্যমন্ত্রীও আমাদের সরকারও কাজ করতে পারবেন, আমরাও কাজ করতে পারবো।